তো এই কচু গাছও আপনাদের ভাই লাগাইছে, রুদমান কচু গাছ, খুব সুন্দর কচু, ইলিশ মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। নিচে একটা হয়েছে, ভাবছি কালকে আপনাদের ভাইয়াকে বলবো যে ইলিশ মাছ দিয়ে রান্না করবো, কচু কেটে দাও। এখান থেকে কিছু নেব, আর ওখান থেকে ডেগো দিয়ে পাতা এত মজা লাগে বলার মতন না,
এই সাইডে যাই ওই
আর করা লাগবে না।
আঙ্গুর গাছ, আঙ্গুর গাছ।
আর এই দেখেন আঙ্গুর গাছ লাগাইছে, গাছটা কি মোটা হয়েছে গোড়া থেকে, দেখছেন আঙ্গুর গাছেরই এই যে গোড়া কি মোটা হয়েছে, আঙ্গুর গাছটা এই পর্যন্ত চলে আসে আঙ্গুর গাছ। ডাটা, এই যে মরিচ গাছ, গেছে বছরের মরিচ গাছ, এই ডাটা, ডাটা একটা আছে আর একটা আছে, এই দুইটাই আছে, আর সব আপনাদের ভাইয়া কাইটে ফেলছে। চলো আর লাগবে না।
2 মিনিট হোক।
এটা পেয়ারা গাছ লাগাইছো, পেয়ারা গাছ লাগাইছে দেখেন, ছোট্ট একটা গাবলা বলের ভিতরে পেয়ারা গাছ লাগাইছে, ধনিয়া পাতা দেখছেন, ওই যে দুইটা পেয়ারা, তিনটা মনে হয় পেয়ারা গাছ। আর ওই যে বড় একটা পেয়ারা গাছ লাগাইছে আপনাদের ভাইয়া,
এই যে বোম্বাই, বোম্বাই,
বোম্বাই মরিচ গাছ।
বোম্বাই মরিচ।
বড় পেয়ারা গাছটা দেখাও একটু, ওই যে বড় পেয়ারা গাছ দেখেন, এরকম এরকম ছোট থাকতে
তুমি সামনে যাও, এই সাইডে দাঁড়াও, এইখানে দাঁড়াই কথা কও।
ওইরকম ছোট ছিল এই গাছটা, এই যে এই পেয়ারা গাছটা, পরে আস্তে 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 বড় হয়েছে এই পেয়ারা গাছ। আপনাদের ভাই এই বড় ড্রামে, এই ড্রামে আমরা যখন বিল্ডিং করছি ইট ধুইছি, এই একটা ড্রাম ওই একটা ড্রাম কিনে আনছিলাম।
কি গাছ ভিডিও করবেন? এই যে ডাক্তার।
আল্লাহ কি অবস্থা, এ দৌড়ে রয়েছে কি? আপনাদের ভাইয়া ডেকে নিয়ে আসলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়া ছাদে ডেকে নিয়ে এসে, চলো একটু ছাদে থেকে ঘুরে আসি। তো ভাবলাম তাহলে একটু ভিডিওই করি, ক্লিয়ার না ছবি? তো দেখেন আমাদের একটা গাছ ছিল না, আমার বোনের বাড়ি থেকে নিয়ে আসছিলাম, গাছটা এখনও ফুল ফোটেনি, এক বছর প্রায় হয়ে এসেছে। গাছটা খুব সুন্দর, মোটা মোটা পাতা।
কলমি ফুল ফুটছে, কলমি ফুল দেখেন, সাদা কলমি ফুল।
সব কালার করা লাগবে।
লাউ গাছ লাগাইছে আপনাদের ভাইয়া। লাউ গাছটা বড়ই হয়েছে, ভালো জাতের মনে হয়। কোন জায়গাতে জোপাতে কাঁচা মরিচ হয়েছে গাছে, দেখেন দেখা যাচ্ছে কিনা। আর এই গাছটা ফুল, অনেক ফুল ধরছে কাঁচা মরিচ। আর একটা গাছ, এই যে ছোট্ট একটা গাছ লাগাইছিল না, একটা মরিচ হয়েছিল, এই দেখেন। এই যে আপনাদের ভাইয়া অনেক সুন্দর সুন্দর একটা বোম্বাই মরিচ গাছ লাগাইছে। আর এই গাছটা বয়স হয়ে গেছে, বছরখানেক হয়েছে, একবার ফল ধরছে। এই বট গাছটা দিয়ে বনসাই বানাবো চিন্তা করতেছি। জাম গাছ হয়েছে, একা একাই হয়েছে, আমরা কিছু করিনি বুঝছেন, এমনিতেই হয়ে গেছে। কেন মনে হয় গাছ আইনে ফেলিছে বাদুরটা দূরে বা কাকে। আর মাঠের দৃশ্য একটু দেখায়, বাচ্চারা কি করতেছে মাঠে। যে ডাটা গাছে ডাটা সব উঠায় ফেলছে, খেয়ে ফেলছে। আর এই একটা ডাটা মনে হয় আছে, এই যে একটা ডাটাই আছে, এটা বিচি রাখার জন্য। এই যে বিচি হয়েছে, এই দেখুন বিচি হয়েছে, ডাটার বিচি। এগুলো হলো ফুল রাখবো, বীজ রাখবে, এই জন্য রাখছে। আর এখানে একটা ধুন্দুল গাছ লাগাইছে, ধুন্দুল তো আমরা প্রচুর খাইছি। মাঠে খেলতেছে বাচ্চারা সব। আমাদের এই মাঠে সকাল বিকাল লোক থাকে সব সময়। ঈদগার মাঠ, ঈদের নামাজ পড়ে। আর স্কুল হচ্ছে, স্কুলটা 6তলা হবে মনে হয়। আর অন টাইমের জন্য এটা করছে। আমরা স্কুলে পড়তাম ছোটবেলায়, আমার বোন পড়ছে, ভাই পড়ছে, আমরা পড়ছি, আমি পড়ছি, সবাই একসঙ্গে পড়ছি। খেসাগুলো এরকম নষ্ট হয়ে যাচ্ছে, পিয়ার আব্বু ঘরে উঠায় থুয়ে দিও দুটো খেসাই। কাঁচা হলুদও লাগাইছে দেখেন না, আদা গাছে কি গাছ? আদা না হলুদ? আর এটা হলো তুলসী গাছ, দেখেন তুলসীর ফল ধরছে, ফুল হয়েছে তুলসী গাছের। আপনাদের ভাইয়া লাগাইছে তুলসী গাছটার, কি সুন্দরভাবে ফুল ফল হয়েছে।
এই যে এখানেও হয়েছে তুলসী ফল। দেখুন কলমি গাছ লাগাইছি, মানে সব কিছুতে পারফেক্ট। মরিচ গাছ জগের মধ্যে বয়ামের মধ্যে লাগাইছে। এই যে কেবল মরিচ হচ্ছে। গেছে বছর তো আমাদের কাঁচামরিচ কেনা লাগেনি, তবে এবার একটু কেনা লাগছে, একটু একটু হয়েছে আর কি কাঁচামরিচ। আর কলমি এই যে একেবারে গাছ হয়ে গেছে, কি মোটা হয়েছে কলমি। এই কলমিটা স্বাদ লাগে না,
দিকে তাকাই এটা খুব সৌন্দর্য
এই কলমিটা ওই কলমিটা না তেমন ভালো লাগে না, কিন্তু এই যে এই গাছগুলির কলমি খুব টেস্ট, খুব টেস্ট। এই কলমি, এই ছোট যে কলমিটা, এই যে এগুলি এদিক
এই গাছের দিকে দিবি, গাছের দিকে মানে এই
এরকম।
আরো বেহা লাগে না তো, তুই সোজা।
তো এই হলো ই করতেছি। আর কলমি ফুল হয়েছে, বিচি হয়েছে। দেখেন আমাদের যে খাওয়ার কলমিতে এরকম বিচি আমি কোনোদিন দেখিনি। আমাকে তো সবসময় শাক কিনে আনছে, কিন্তু আপনাদের ভাইয়া লাগাইছে বিধায় এখন দেখতে পারি যে কলমির এরকম বিচি হয়। কষ্ট আসছে না, এবার কষ্ট আইছে। এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদের জুম করে, এই যে কলমির বিচি দেখছেন। আমি কোনোদিন এরকম খাওয়ার কলমি এরকম বিচি হয় আমি দেখিনি, এই প্রথম দেখলাম। এই বালতিটা আইনে এই জায়গায় কিসের জন্য আনিস? লাউ গাছ আল্লাহ দিলে আর কয়দিন পরে লাউ একদম ছাইয়ে যাবে এই জায়গাটা। পুঁইশাক গাছ মারা গেছে, আর ধুন্দল গাছে ধুন্দল হয়েছিল, আজকে পারছে, আমরা রান্না করছি আর ভাড়াটিয়ারা কিছু নিছে। এই তা আর ওই মেহগুনি গাছের দেখেন, ওই মেমদের বাড়ি বসেও দেখাইছিলাম যে যে গাছের ফল মানুষ খায় না সেই গাছে কি পরিমাণ ফল, আর যা খায় সেগুলো মানুষ পায়ও না। তো ওই মেহগুনি ফল তেতো কেউ খায় না, এই জন্য গাছে হয়ে রয়েছে। আর যদি খাওয়ার মতো ফল হতো তাইলে এতক্ষণ সবাই কী হতো, চা বাইয়ে পায়রে চুরি করে হোক যেভাবে হোক খাইয়ে ফেলতো। আর এই যে এগুলোরে কি গাছ কয় তা তো জানি না, এই যে পটকা, পটকা, এই দেখেন পটকা হয়েছে, এই যে পটকা,
যাইয়ে উঠিয়ে যাও।
পটকাটা কি সুন্দর দেখেন, পটকাটা সুন্দর লাগছে।
এই সাইডে, এই সাইডে, এদিক ফিরে, এদিক ফিরে এই।
এদিক
ওইটা মিলবে।
এই যে পটকা, এগুলো যেন কি কাজে লাগে আমি দেখছি। এটা এমনি হয়েছে এই গাছটা, না লাগাইছো তুমি? এই যে আমি ফাটায় দেখাচ্ছি আপনাকে, আপনাদের ভিতরে একটা বিচি।
আরো সামনের দিকে উঠবো, তোর কচু গাছটার লগে এসে আরো আরো ওদিক টাকা, তোর ওদিক তো তাকান লাগে না, এইটা তো ভিডিওটা করতেছি।